হরে কৃষ্ণ, কেমন আছেন সবাই? আমি চুমকি, আরও একবার আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে আমি আপনাদের 37 সাইজ বডির জন্য সূত্রের সাহায্যে হাতার পাট কাটিং করে দেখাবো। প্রথমে আমি লাইনিং কাপড়টাকে ডবল করে ফোল্ড করে নিয়েছি। এরপরে হাতার যা লম্বার মাপ থাকবে তার থেকে 1 ইঞ্চি বাড়িয়ে নিয়ে হাতার লম্বার মাপটা প্রথমে মেপে নিতে হবে। এই বরাবর লম্বার জন্য দাগ দিয়ে আমি কাপড়টাকে আরও একবার এইভাবে ফোল্ড করে নিয়েছি। আমার এখানে হাতার লম্বার মাপ আছে 9.5 ইঞ্চি, তার সঙ্গে 1 ইঞ্চি প্লাস করে 10.5 ইঞ্চিতে হাতার লম্বার জন্য দাগ দিয়ে দিয়েছি। এই যে লম্বার মাপ নিলাম, এখান থেকে 3 ইঞ্চিতে আরও একটা দাগ দেব, এখান থেকে কিন্তু আরও একটা মাপ নিতে হবে। তো ছাতির যা মাপ থাকবে তাকে 6 ভাগ করব, তার সঙ্গে 1 ইঞ্চি এক্সট্রা নেব। ছাতি আছে 37 ইঞ্চি, তাকে 6 ভাগ করলে হবে 6 ইঞ্চি 2 পয়েন্ট, তার সঙ্গে 1 ইঞ্চি এক্সট্রা নিয়ে 7 ইঞ্চি 2 পয়েন্টে দাগ দেব। এরপরে এক্সট্রা সেলাই মার্জিনের জন্য 1.5 ইঞ্চি অথবা 2 ইঞ্চি বাড়িয়ে নিয়ে দাগ দেব। মুহুরি যা থাকবে তার হাফ এখান থেকে নিয়ে নিতে হবে এবং তার সঙ্গে আরও 1.5 ইঞ্চি এক্সট্রা বাড়িয়ে নিতে হবে। এরপরে এই দুটো দাগ আমি মিলিয়ে নিচ্ছি এবং আর্মহোলের শেপটা দিয়ে দিচ্ছি। সূত্রের সাহায্যে হাতার পাটের কাটিংয়ের ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং ডেসক্রিপশন বক্সে অলরেডি ভিডিওর লিঙ্ক দেওয়া আছে, অথবা আপনারা আই বাটনে ক্লিক করলেও ভিডিওর লিঙ্ক খুব সহজেই পেয়ে যাবেন।